দেখেন আমাদের স্ক্রিপ্ট পড়া চলছে, এটা চলছে, ওটা চলছে। হ্যাঁ এবার দেখো তুমি তুমি কে গো বোন, ওরে বলবো তুমি কে গো বোন, কেন এই অবলার উপর নির্যাতন করলে?
জয়েন করুক দেন কথা বলছি।
মানে তোমার কথা বলবো যে কেন এই অবলার উপর নির্যাতন করলে? রিঙ্কি রিঙ্কি কেঁপে উঠে, না না না, আমার এত বড় ভুল হতে পারে না, তুমি আমাকে এই ঠিকানায় দিয়েছিলে। তারপরে আমি বলছি তোমার চরিত্র এত খারাপ, আমি আগে জানি না তো, গানের সুরে ও বাবা গো মা গো কেমন জায়গায় বিয়ে দিলে, বুঝলে? তারপর রিঙ্কি, এই তোমার নাম লঙ্কা না? না গো আমার নাম লঙ্কেশ্বর, হাত জোড় করছি তুমি যাও, না হলে আমার সংসারটা ভেঙে যাবে।
কেউ জয়েন করুক তারপরে কথা বলছি। আমি জাস্ট রেডি হয়েছি অ্যাকচুয়ালি আমাদের শ্যুটের জন্য।
ও এখন তো পাঠাবে, আমি সব জেনে গেছি, আমি বলছি, বুঝলে?
comedy king queen থেকে আমরা লাইভে আছি।
তারপর রিঙ্কি বলছে না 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 আমার ভুল হয়নি, এতদিন প্রেম করলাম আর আমি চিনবো না?
হ্যালো হ্যালো গাইস, হ্যালো,
শয়তান তোকে আমার এর করে মনে মনে শয়তান তোকে আমাকে ভুল ঠিকানা দিল।
জলদি জলদি সবাই জয়েন করে যাও।
বলছি আপনার আর কোনো ভাই আছে? তখন নরম হয়ে বলছি, বলছি আপনার আর কোনো ভাই আছে? তখন আমি বলছি ও মা গো, ও বাবা, তোর বাবারও চরিত্র খারাপ?
এদিকে আর এক কিং আর কুইন স্ক্রিপ্ট বোঝাচ্ছে কিংকে,
মানে আমি বলছি ও মা গো, বাবা, তোর বাবারও চরিত্র খারাপ, এ কোথায় বিয়ে দিল ও বাবা গো।
ওটা ক্যামেরা অফ স্ক্রিন। ওকে,
তারপরে এখন বলছে কেঁপে উঠে, এই বলছি আমার বাবাকে টানবে না, আমার বংশে কোনো চরিত্র খারাপ না, আর হবে কি করে, যা দরজাল একটা একটা বউ আছে, কেউ অন্য ধরো অন্যের মেয়েদের তাকাতেই পারে না, মানে বংশে এত দরজা দরজাল বউ আছে, যে আমার বংশে কেউ অন্য মেয়েদের তাকাতেই পারে না, বুঝলে?
কেউ কি জয়েন করেছো? জয়েন করলে একটু কমেন্টস করো প্লিজ, নইলে বুঝতে পারছি না অ্যাকচুয়ালি কেউ জয়েন করেছে কিনা। একদম বাজে টাইমে একটা লাইভে এসেছি, কজ এই টাইমে ম্যাক্সিমাম সবাই ঘুমাবে আজকে, আর নইলে খিচুড়ি বানাবে সামথিং এরকম কিছু।
রূপা, আমি কি আমি দরজাল? তখন রিঙ্কি, আমি পালাই, খুব বড় একটা মিস্টেক হয়ে গেছে ও বাবা গো, পালাই।
সাজটা ভীষণ মানে
মজা হয়েছে ভিডিওটা? এই বলে বোনেরা দেখে শুনে প্রেম করো।
কোন
দুজন জয়েন করেছে আপাতত, দুজন যারা জয়েন করেছো
ভালো হয় না ভিডিও
আজ এত
প্লিজ একটু কমেন্টস করো, তাহলে বুঝতে পারবো তোমরা মানে কথা শুনতে পাচ্ছ।
তোমার খবর
রাইটার
ওই ভিডিওটা এক জায়গায় বলবো না,
রাইটার
ওইটাতে কি বলছি দেখো
বৌদি তো রাইটারই বট।
একটা ভাঙা রাইটার ভালো লেগেছে যাও।
না আমি লিখ বলে কি অবস্থা দেখো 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 ভাই কেমন আছো?
না না রাইটার।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমাদের নতুন একটা
এই তো কি ভেরি কিউট বউ, হাই thank you.
আজকে আমাদের একটা নতুন ভিডিও করতে চলেছি, সেটাতে এই যে বউ সাজে আমার সংসারটা পুরো জ্বালিয়ে দিচ্ছে, কি যে করি।
এই যে প্লাস্টিকের মালা।
সবাই কমেন্টে জানাবেন কিন্তু যে কি আমি কি করব, আমার সংসারটা।
হ্যাঁ, কোথায় কোথায় থাকো তুমি? আমরা থাকি হচ্ছে বামনগাছি, বারাসাত। বারাসাতের পরে স্টপেজ বনগাঁ লাইনে বামনগাছিতে থাকি, নর্থ চব্বিশ পরগনা।
তুমি এটা একটা বেশি নাও,
আমাদের ভিডিওগুলো কেমন লাগে একটুখানি। কেন এটা হাতে পেয়েছো কেন?
ওটা ওর জন্য বয়ে নিয়ে আসছো না?
ও আচ্ছা, আমাদের ভিডিওগুলো একটু কেমন লাগে। আমি থাকি বাংলাদেশ। ও আচ্ছা আচ্ছা, অনেক দূর, এপার বাংলা ওপার বাংলা।
ও
আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা যদি একটু প্লিজ শেয়ার করো, খুব ভালো লাগবে। কারণ আমরা বেশ কয়েক মাস বাদে লাইভে আসলাম আজকে, আসা হয়ই না বলতে গেলে, প্রায় তিন মাস তো হবেই, তিন চার মাস হবে। এই জয় শ্রীরাম এটা কি লিখেছো আমি ঠিক বুঝতে পারছি না লেখাটা, কজ আমি হিন্দি লেখা ওভাবে না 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 হিন্দি এভাবে বুঝতে পারি না, কারণ হিন্দি ভাষাটা ঠিক ওভাবে বুঝতে পারবো না আমরা।
আমরা তেমন একটা বুঝতে পারছো?
বুঝতে পারে হয়তো অনেকে, আমি বুঝতে পারি না। যদি একটুখানি বাংলায় লিখে দাও তাও ভালো হয়, আইদার হিন্দিটাকে ইংলিশ টাইপিং করলেও হবে, বেঙ্গলি টাইপ করলেও হবে। এই হিন্দি ভাষাটা বুঝতে পারবো না। এই যে কিং ল্যাদ খাচ্ছে, এই যে
ও মা, ও মা, ও কি হাই বন্ধু বলো, এই কি কি এই ওদের অসম্মান করা হয় কি বলো বলো দেখো, এই বলো হাই বন্ধু, আমার তো ফোন পাচ্ছে,
এই ল্যাদ খাচ্ছে। আমাদের একটা মানে সুন্দর একটা স্ক্রিপ্ট জাস্ট করা হয়েছে, ওটাতে আমরা শুট করবো বলে জাস্ট রেডি হয়েছি।
আচ্ছা তুমি বলো না, বলো অসম্মান করে বলো।
তো তোমরা বাইরে তো প্রচুর ওয়েদার খুবই খারাপ, দেখাচ্ছি তোমাদের একটু ওয়েট।
বাইরে অনেক ঝড় বৃষ্টি।
আমাদের জাস্ট চারপাশটা দেখো, ভীষণ সুন্দর, ভালো লাগবে। ছজন জয়েন করেছে লাইভে, thanks. তো আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে বলো? শর্ট ভিডিও, এখন তো আমরা বড় লং ভিডিও দেওয়া শুরু করেছি, তো তোমরা সবাই প্লিজ দেখো, সাপোর্ট করো। বাবা, আর তোমাদেরও কিরকম ভিডিও পছন্দ সেগুলোও আমাদের বলো, তাহলে আমরা সেরকম ভিডিও করব। তোমাদের যদি মাথা থেকে অনেকেই হয় স্ক্রিপ্ট হয়তো লেখো, হয়তো নিজেরা বানাতে পারো না, অন্যের জন্য বানাও, তারা যদি আমাদের স্ক্রিপ্ট দাও সেক্ষেত্রে সে মানে সেই ভিডিওটা আমরাও করতে পারি, অসুবিধার কিছু নেই। মানে পসিবল, সবই পসিবল, তোমরা যেভাবেই বলবে সেভাবে পসিবল। এবার তোমরা স্ক্রিপ্ট বললেও হবে, বা তোমরা কিরকম টাইপের অ্যাকচুয়ালি ভিডিও চাও সেরকম আমাদের যদি শেয়ার করো, আমরা সেরকম ভিডিও করতে পারি, কি তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই কে বললে বাংলাদেশে থাকো, ইনিও বাংলাদেশ থেকে এসছে।
হুম,
আমিও যদিও বা বাংলাদেশেরই। এই হিন্দি লেখাটা তো আমি উদ্ধারই করতে পারছি না। ওই কি সব দেশ, হিন্দি লেখা নেই।
না এখন হয়েছে, টাটা বাই বাই করো, আমরা ভিডিওটা করি।
দশজন দেখছে। হ্যাঁ, কারণ আমাদের দিনের মধ্যে ভিডিও কমপ্লিট করতে হবে আজকে, কারণ হচ্ছে যা ওয়েদারের অবস্থা সেখানে রাত্রিবেলায় আমরা ঠিক করতে পারবো কিনা বুঝতে পারছি না, কারণ লোডশেডিংয়েরও একটা ব্যাপার রয়েছে, ওয়েদার খারাপ, রাত্রে ওভাবে মানে ফোনে এখন এরকম একটা ব্যাপার, অল টাইম আমাদের চার্জ দিয়ে রাখতে হবে। ওই যে ওপাশে কে দেখ, এই রাজা হাই বলো।
হাই।
এ এ হচ্ছে, একে হচ্ছে জোর করে বড় সেলিব্রিটি মানুষ, এ একে জোর করে শুট করাতে হয়, এ সারাদিন এরকম ঘুমায়। এ হচ্ছে প্রচন্ড অ্যাক্টিভ, যে একাই স্ক্রিপ্ট লেখে বাসন মাজতে মাজতে ঘর মুছতে মুছতে, এ কখন কি করে বোঝা যায় না। এ ঘর মুছতে মুছতে স্ক্রিপ্ট লেখে, বাসন মাজতে মাজতে স্ক্রিপ্ট লেখে, মানে এরকম একটা মানুষ না, খুব খাটে। আর এ হচ্ছে এ আর এই এই ব্যক্তি হচ্ছে ততটাই ল্যাথখোর যে সারাদিন এরকম পড়ে পড়ে ঘুমায়। একটা শুট করতে গেলে তাকে দশ বার তাকে দশ বার বলতে হয় লুঙ্গি পরে পাঁচ মিনিট ধরে।
জলটা নিয়ে ঘাসে নোংরা করে ঘাসে নোংরা করে দিবে।
এই হচ্ছে ব্যাপার। তো টাটা বাই বাই সবাইকে। আমাকেও কেমন লাগছে বলো। তো তোমরা ভিডিওটা আসলে অবশ্যই দেখো, I think কাল বা পরশু আসবে। আজকেও একটা বড় ভিডিও আপলোড করা হয়েছে আমাদের এই লঙ্কার কেলোর কীর্তি। তো তোমরা দেখো, জানিও কেমন লাগছে, আমাদের আরও সাপোর্ট করো, আমাদের অনেক ভালোবেসো। আরও মাঝে সাঝে লাইভে আসবো, কীরকম কি ভিডিও চাও সেটাও জানিও। Thank you, thank you so much, tata bye.
Tata.